ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ঐতিহাসিক নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন ও জননন্দিত জননেতা জনাব তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়া সহ নবনির্বাচিত মন্ত্রিপরিষদকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের পক্ষ থেকে ভারপ্রাপ্ত সভাপতি জনাব মোহাম্মদ বেলাল হোসেন এবং মহাসচিব জনাব নিজামুদ্দিন আহমেদের যৌথ বিবৃতিতে বলেন, দেশের জনগণের প্রত্যাশা পূরণে নবনির্বাচিত প্রধানমন্ত্রীর দূরদর্শী নেতৃত্বে বাংলাদেশ আরও উন্নয়ন, গণতন্ত্র ও সুশাসনের পথে এগিয়ে যাবে, এটাই সবার প্রত্যাশা।
রব্বুল আলামিন সেই ফেসিবাদের পতনের পর থেকে এবার সেই শান্তিপূর্ণ একটি নির্বাচন হয়েছে। এই শান্তিপূর্ণ নির্বাচনে আলহামদুলিল্লাহ এই শান্তিপূর্ণ।
আপনি দেখেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে আদর্শ লালন করে গেছে, দেশমাতা বেগম খালেদা জিয়া যে আদর্শ লালন করে গেছে, এখন তারই পুত্র জনাব তারেক রহমান যে আদর্শ লালন করার জন্য চেষ্টা করতেছে। উনি যখন বাংলাদেশ 25শে ডিসেম্বর পূর্বাচলে যখন উনি দেশের মাটিতে পা রাখছেন, তখন তিনি প্রথমে বলছে যে মার্টিন লুথার কিং একটা কথা বলেছিল যে I have a dream, তিনি বলছেন I have a plan. তো আমরা তখন দোয়া করেছিলাম যে লিডার যাতে এই প্ল্যান, যে প্ল্যান 17 বছর উনি ক্রিয়েট করছে, ওই প্ল্যানগুলো যাতে অ্যাপ্লাই করতে পারে all occupied classes people like that, যে আপনার যত শ্রেণী আছে, কৃষক শ্রেণী, মজুর, পেশাজীবী যারাই আছে, সবাই তো এটা ভুক্তভোগী হবে। তো আমরা দোয়া করছিলাম যে লিডার সে প্ল্যানটা বাস্তবায়ন করার জন্য একটা সুযোগ অথবা প্ল্যাটফর্ম যেটাই বলেন আপনারা, ওইটা আসবে।
আমরা আশা প্রকাশ করছি যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের ন্যায্য অধিকার, মর্যাদা ও কল্যাণ নিশ্চিতকরণে নতুন সরকার কার্যকর পদক্ষেপ গ্রহণ করবে এবং প্রশাসনিক কার্যক্রমের গতিশীলতা ও জবাবদিহিতা আরও দৃঢ় হবে। বিবৃতিতে দেশের সার্বিক উন্নয়ন, স্থিতিশীলতা ও জনগণের কল্যাণে সরকারের সাফল্য কামনা করা হয়।
আগামী রাষ্ট্র পরিচালনা করতে যাতে সবাই যাতে ঐক্যবদ্ধভাবে রাষ্ট্র পরিচালনাতে সহযোগিতা করে, এটাই আমরা চাই।
ওকে, এ আপার নেই। আপা দুজনে চশমা পরে তো আপনার চশমাটা একটু খুললে।
বিশ্বাস করি। আমি আরও বলতে চাই, আজকে যারা মন্ত্রিসভা বা আমাদের এমপি সভায় যারা আজকে শপথ নিতে যাবেন, তাদের যে মন্ত্রিসভা আছে, তাদের যে শপথগুলো থাকবে, তাদের মধ্যে আমি একটি কথা বলতে চাই যে তারা যেন বেকারত্ব নিয়ে যেন বেশি একটু নজর দেয় এবং দুর্নীতিকে তারা যেন দমন করতে পারে। কারণ বাংলাদেশের দুর্নীতিটার এতটা ব্যাপক ছায়া ছড়ে গেছে যে এই দুর্নীতির কারণে কোথাও চাকরি বাকরি করতে গেলে দেখা যাচ্ছে যে আমি যেখানে ফিট সেখানে আমার জন্য কিছু না কিছু টাকা লাগতেছে। তো এই ধরনের চাকরি।
Infinity TV news, News desk.